من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ডক্টর আবু জাফর মাহমুদ ফাউন্ডেশনের আয়োজনে সন্দ্বীপ ক্রিকেট ফেস্ট 2025 আজকের এই জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি সন্দ্বীপের সাবেক সংসদ সদস্য, প্রবীণ রাজনীতিবিদ আলহাজ মোস্তফা কামাল পাশা, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব তারিকুল আলম তেনজিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক, মুসাপুরের এই কৃতি সন্তান, রাজপথের লড়াকু সৈনিক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, মঞ্চে উপবিষ্ট সন্দ্বীপের গর্ব, বিশিষ্ট দানবীর, শিক্ষা অনুরাগী আলহাজ নুরুল মোস্তফা খোকন, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী সন্দ্বীপ উপজেলার সংগ্রামী সেক্রেটারি, মুসাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জননেতা মাওলানা মোহাম্মদ আবু তাহের, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্দ্বীপ উপজেলার সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর সহ সম্মানিত নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত সন্দ্বীপবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে মুসাপুর বদিউজ্জামান উচ্চ বিদ্যালয় মাঠে সন্দ্বীপ এক্স ক্রিকেট কর্তৃক আয়োজিত আজকের এই জমকালো অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আজকের এই অনুষ্ঠানটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। এই জন্য এই মুসাপুর বদিউজ্জামান উচ্চ বিদ্যালয়ের আমি ছাত্র, 5 বছর এই মাঠে আমি খেলাধুলা করেছি। আজকে সেই মাঠে এই ধরনের একটি সুন্দর আয়োজন হতে যাচ্ছে, এই জন্য এটা আমার কাছে অত্যন্ত আনন্দের, আমার কাছে অত্যন্ত গর্বের। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই সন্দ্বীপের সাবেক বর্তমান যে ক্রিকেট প্রেমী, আমাদের এত ক্রিকেটার রয়েছে, আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বাস করি আমাদের এই ক্রিকেটাররা আগামী দিনে এই সন্দ্বীপ থেকে জাতীয় ক্রিকেটেও তারা অবদান রাখবে। আর তাদের জন্য যে বিষয়টি ফুটে উঠেছে, আমাদের সন্দ্বীপে একটি স্টেডিয়াম দরকার। আমাদের সন্দ্বীপে খেলাধুলার জন্য আরও জায়গা দরকার, স্টেডিয়াম দরকার। আমি বিশ্বাস করি এবং মনে করি, যারা আগামীতে নির্বাচিত হবে, যে দলের হোক না কেন, আমাদের সকলের দায়িত্ব হবে আমাদের এই ক্রিকেটারদের জন্য একটি স্টেডিয়াম প্রতিষ্ঠা করা।
আমরা চাই সন্দ্বীপের রাজনীতি বিগত আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে যেভাবে এই তরুণ যুবকেরা, আমরা যারা এইখানে যারা বসে রয়েছি, আমরা লড়াই সংগ্রাম করে, আন্দোলন করে, জেল জুলুম খেটে আমরা একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। সুতরাং এই নতুন বাংলাদেশে আমরা রাজনীতি যার যার থাকবে, কিন্তু সন্দ্বীপের উন্নয়নের জন্য, সন্দ্বীপের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা একসাথে কাজ করব। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই জন্য যুবক ভাইদেরকে অনুরোধ করব, বিগত সরকারের সময় যেভাবে আমাদের যুব সমাজকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছিল, এই খেলাধুলা সাংস্কৃতিক চর্চার মাধ্যমে তাদেরকে লেখাপড়া, শরীর চর্চা এবং খেলাধুলার দিকে তাদেরকে মনোনিবেশ করতে হবে। এই জন্য প্রিয় বন্ধুরা, তিনটা বিষয়কে না বলার জন্য অনুরোধ করব। আমরা সন্ত্রাসকে না বলবো, আমরা মাদককে না বলবো এবং দুর্নীতিকে আমরা না বলবো। আমাদের যুব সমাজ যদি ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে বাংলাদেশ, আমাদের এই প্রিয় মাতৃভূমি সন্দ্বীপ উন্নয়নের স্বর্ণ শিখরে পৌঁছে যাবে। এই জন্য যুবক ভাইরা যেমনিভাবে 24-এর এই অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, আগামী দিন সন্দ্বীপের এই সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক পরিবেশ ঠিক রাখার জন্য, স্বাভাবিক রাখার জন্য, সকলে মিলেমিশে কাজ করার জন্য এই যুব সমাজকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। তাহলে আমাদের শিক্ষাঙ্গনে আর ইয়াবা থাকতে পারবে না। আমার শিক্ষাঙ্গনে শিক্ষার শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে আমার প্রিয় ছাত্ররা যাতে করে সুশিক্ষা গ্রহণ করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হতে পারে, এই জন্য আমাদের যুব সমাজকে সমাজের দায়িত্ব নিতে হবে, তাদের এই রাষ্ট্রের দায়িত্ব নিতে হবে, আমাদের এই সন্দ্বীপের দায়িত্ব নিতে হবে। তাই আসুন, আজকে এই ক্রিকেট খেলার মাধ্যমে আমরা আগামী দিনের যে একটি সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, আমরা সকল দলের রাজনীতিবিদরা এখানে রয়েছি, আমাদের মধ্যে সম্প্রীতি রয়েছে। আমি বিশ্বাস করি আগামী দিনে রাজনীতি হবে সম্প্রীতির রাজনীতি। সুতরাং আসুন, আজকে যারা এই খেলার আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং এই খেলা যাতে সফল হয়, সার্থক হয়, সুন্দর হয়, এই প্রত্যাশা রেখে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।